আমি বারবার বলছিলাম বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাদেরকে মেরে ফেলছে সঞ্জিত এবং সাদ্দামের নেতৃত্বে। ওই সময় ছাত্রলীগের সভাপতি ঢাবি শাখার কুখ্যাত সাদ্দাম এবং সঞ্জিত, তাদের নেতৃত্বে ডাকসুর ভিপির রুমে আমাদের উপর হামলা চালানো হয়। ছাত্রলীগ আওয়ামী লীগকে অনেকে নিষিদ্ধ চায় না, অনেকে সহানুভূতি দেখায়, কিন্তু আমি দেখেছি যে ছাত্রলীগ কতটা নরপশু, ছাত্রলীগ কতটা হায়েনা, ছাত্রলীগ কতটা হিংস্র। একই সাথে আওয়ামী লীগ শেখ হাসিনার নির্দেশেই ডাকসুর ভিপির রুমে আমাদের উপর হামলা হয়েছিল। 2019 সালের 22 ডিসেম্বর ডাকসুতে আমাদের উপর নারকীয়ভাবে হামলা চালানো হয়। মূলত আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছিলাম। আমাদেরকে বলা হয়েছিল যে আমরা যাতে করে ভারতকে নিয়ে কোনো মন্তব্য না করি, বাংলাদেশের যে কোনো বিষয়ে আমরা কথা বলতে পারবো, এমনকি শেখ হাসিনার পদত্যাগের দাবিতেও আন্দোলন করতে পারবো, কিন্তু ভারতকে নিয়ে কোনো কথা বলতে পারবো না। ভারতে আপনি জানেন যে ওই সময় এনআরসি এবং সিএবি বিরোধী আন্দোলন শুরু হয়েছিল। ভারতের মুসলমানদের উপরে মোদী সরকার নানানভাবে আগ্রাসন চালাচ্ছিল, নির্যাতন করছিল, গুম করছিল, নারীদেরকে লাঞ্ছিত করছিল। এর প্রতিবাদে বাংলাদেশ থেকে আমরা আন্দোলন শুরু করেছিলাম। ওই সময় ছাত্রলীগের সভাপতি ঢাবি শাখার কুখ্যাত সাদ্দাম এবং সঞ্জিত, তাদের নেতৃত্বে ডাকসুর ভিপির রুমে আমাদের উপর হামলা চালানো হয়। ওই সময় সঞ্জিত এবং সাদ্দামকে আমি নিজে বলেছিলাম যে আপনারা তো এই বিশ্ববিদ্যালয়ের আমাদের সিনিয়র বড় ভাই, এভাবে আপনার জুনিয়র ভাইদেরকে আপনি এইভাবে হামলা করবেন, এইভাবে রক্তাক্ত করবেন? এই প্রশ্ন আমি নিজে করেছিলাম। সেই সময় আমি দেখেছি যে সঞ্জিতের যে আচরণ, সঞ্জিত মূলত তিনি ইসকনের সদস্য ছিল। ইসকন সম্পর্কে আপনারা সকলেই জানেন। ওই সঞ্জিত ছিল ভারতের এজেন্ট, রর এজেন্ট এবং ইসকনের সদস্য। একই সাথে সাদ্দাম, সেও ছিল রর এজেন্ট। এই সঞ্জিত এবং সাদ্দাম আমাদের কোনো কথা শুনলেন না। তারা কি করলেন, তারা ফোনে কথা বললেন। কার সাথে কথা বললেন জানি না। আমার কাছে এখন মনে হয় যে হয়তো রর এজেন্টের সাথে কথা বলেছিলেন বা রর সাথে কথা বলেছিলেন সঞ্জিত এবং সাদ্দাম। তো ওই সময় তারা যেটি বলছে যে সবাই বের হয়ে যাও একে একে, সবাইকে মূলত বের হওয়ার কথা বলে এক একজনকে বের করছে আর বেধড়কভাবে রড, লাঠি এবং অন্যান্য অস্ত্র দিয়ে তাদেরকে নির্যাতন করছে। সর্বশেষ বলল যে এখানে শুধুমাত্র nurul Haq Nur, রাশেদ খান, ফারুক হাসান এবং মশিউর রহমান থাকবে, বাকিদেরকে এক এক করে বের করবে। কিন্তু আমাদের অন্যান্য সহযোদ্ধা যারা ছিল তারা আমাদেরকে রেখে তারা যেতে চাইলেন না। যে কারণে কি করলো, একটা পর্যায়ে লাইট দরজা বন্ধ করে রড দিয়ে, বাঁশ দিয়ে, লাঠি দিয়ে তারা বেধড়ক নির্যাতন, নির্বিচারে নির্যাতন শুরু করলো। তো সেই সময় আসলে আমরা আসলে মানে বুঝে উঠতে পারছি না যে কি করব। ডাকসুর ভিপির যে টেবিলটা ছিল, আমরা সবাই টেবিলের নিচে আমরা আশ্রয় নিলাম, সবাই চেষ্টা করলাম। তো ওই টেবিলটা ভেঙে চুরমার করে ফেললো, মানে বলার মতো না যে কীভাবে বেঁচেছিলাম। সেখানে আপনি দেখেছেন যে আমি একটি লাইভ করেছিলাম nurul Haq Nur এর পেজ থেকে, সেখানে আমি বারবার বলছিলাম বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাদেরকে মেরে ফেলছে সঞ্জিত এবং সাদ্দামের নেতৃত্বে। ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর কুখ্যাত সেই গোলাম রাব্বানীকে আমি ফোন দিয়েছিলাম। গোলাম রাব্বানী মনে করলে অনেকে মনে করে যে সে মনে হয় ডাকসু জিএস গোলাম রাব্বানী। আর একজন শিক্ষক নামের কলঙ্ক কুলাঙ্গার প্রক্টর গোলাম রাব্বানী এখনও পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সেই সময় প্রক্টর ছিল। আমি তাকে ফোন দিলাম, আমি বললাম স্যার এইভাবে আমাদেরকে মেরে ফেলছে, আপনি আসেন প্লিজ আমাদেরকে বাঁচান। সে বলছে যে তোমরা বন্ধ ক্যাম্পাসে কেন এসেছো, কি কারণে? তা আমরা বললাম যে আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যে কোনো সময় আমরা আসতে পারি, আমরা তো নিয়মিত শিক্ষার্থী। তো তিনি কোনো কথা শুনলেন না, ফোন বারবার কেটে দিচ্ছেন আর আমি বারবার তাকে ফোন দিচ্ছি। একটা সময় 999-এ ফোন দেওয়া হলো, শাহবাগ থানায় আমি নিজে কথা বললাম, কোনো পুলিশ আসলো না, পুলিশ আসলো না, প্রক্টোরিয়াল টিম আসলো না। একজন শিক্ষক আসলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক রুশাদ ফরিদি। আজকেও এই প্রতিবাদ সভা অনুষ্ঠানে তিনি এসেছেন, বক্তব্য দিয়েছেন। আমি তার কাছে বললাম স্যার আমাদেরকে মেরে ফেলছে, আপনারা আমাদেরকে বাঁচান। স্যার আবার প্রক্টরের অফিসে গেল যে ছাত্রদেরকে মেরে ফেলছে, আপনি বাঁচান। প্রক্টর আসলো না। পরে স্যারকে বললাম স্যার আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি, আমাদেরকে পানি দেন। স্যার নিচের থেকে পানি এনে আমাদেরকে দিলেন। ওই যে নারকীয় তাণ্ডব, আমার এখন যেটি মনে হয় যে কিভাবে বেঁচে ফিরেছিলাম একমাত্র আল্লাহ জানেন। মৃত্যুর দ্বার থেকে আমরা ফিরে এসেছি। ছাত্রলীগ আওয়ামী লীগকে অনেকে নিষিদ্ধ চায় না, অনেকে সহানুভূতি দেখায়, কিন্তু আমি দেখেছি যে ছাত্রলীগ কতটা নরপশু, ছাত্রলীগ কতটা হায়েনা, ছাত্রলীগ কতটা হিংস্র। একই সাথে আওয়ামী লীগ শেখ হাসিনার নির্দেশেই ডাকসুর ভিপির রুমে আমাদের উপর হামলা হয়েছিল।